ইডি মমতা যে সংঘাত, সেই সংঘাত মামলায় আজই শুনানির আর্জি ইডি। প্রধান বিচারপতিকে মৌখিকভাবে আর্জি ইডির, প্রয়োজনে অন্য এজলাসে শুনানি হোক, আর্জি কেন্দ্রীয় এজেন্সি। এজলাসে বিশৃঙ্খলার জেরে শুনানি মুলতবি করে দেন বিচারপতি ঘোষ। চোদ্দই জানুয়ারি পর্যন্ত শুনানি পিছিয়ে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে ইডি মমতা এই সংঘাত মামলায় আজই শুনানির আর্জি ইডি। প্রধান বিচারপতিকে মৌখিকভাবে আর্জি ইডি, প্রয়োজনে অন্য এজলাসে শুনানি হোক, আর্জি কেন্দ্রীয় এজেন্সি। চোদ্দই জানুয়ারি পরবর্তী শুনানি পিছিয়ে দেওয়া হয় এই শুনানি। তবে যেমনটা জানা যাচ্ছে, ইডি মমতা সংঘাত মামলায় আজই শুনানির আর্জি ইডির। প্রধান বিচারপতিকে মৌখিকভাবে আর্জি ইডির, প্রয়োজনে অন্য এজলাসে শুনানি হোক, আর্জি কেন্দ্রীয় এজেন্সি। এজলাসে বিশৃঙ্খলার জেরে শুনানি মুলতবি করে দেন বিচারপতি ঘোষ। আপনারা জানেন যে সংঘাত সপ্তমে কেন্দ্রীয় এজেন্সি এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সংঘাত চরমে গেছে। গতকাল আমরা যে ছবি দেখিয়েছি এবং তারপরে পথেও নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, প্রতিবাদ মিছিল করছেন একদিকে, অন্যদিকে আজ যে শুনানি ছিল সেই শুনানি পিছিয়ে দেওয়া হয়েছে। তখনই ইডির তরফ থেকে আর্জি জানানো হয়েছে, প্রধান বিচারপতিকে মৌখিকভাবে আর্জি জানিয়েছে ইডি, প্রয়োজনে অন্য এজলাসে শুনানি হোক, কিন্তু আজ হোক, এই আর্জি কেন্দ্রীয় এজেন্সির। এজলাসে বিশৃঙ্খলার জেরে শুনানি মুলতবি করে দেন বিচারপতি ঘোষ। চোদ্দই জানুয়ারি পর্যন্ত শুনানি পিছিয়ে দেন বিচারপতি শুভ্রা ঘোষ। তবে ইডির তরফ থেকে মৌখিকভাবে প্রধান বিচারপতির কাছে আর্জি জানানো হয়েছে, ইম্পর্টেন্স দেওয়া হচ্ছে, বলা হচ্ছে আজই, দরকার পড়লে অন্য এজলাসে শুনানি হোক, কিন্তু আজই হোক, এমনটাই আর্জি ইডির। মৌখিকভাবে ইডির তরফ থেকে প্রধান বিচারপতির কাছে এই আর্জি।
কোর্টে প্রচুর ভিড় হয়ে গেছিল, তো জজ সাহেব লয়ারদের রিকোয়েস্ট করেছিল যাতে বাইরে চলে যায় অনেক লয়ারকে। শুধু বলেছিল যারা ল যারা অ্যাসিস্ট করছে তাদেরকে বেরোতে বললো। আমাকে ফার্স্টেই বললো যে you please take your seat first, মানে মানে I am not coming within that. হ্যাঁ, তো জজ সাহেব যথেষ্ট চেষ্টা করেছিল, সো বা একটু হই হই হচ্ছিলো, তা সেই জন্য জজ সাহেব আজ শুনলেন না, বললেন না আমি এভাবে মামলা শুনি না, চোদ্দো তারিখ রেখেছি। এরপর চিফ জাস্টিস কী করবেন ইডির ব্যাপারে আমি কি করে বলবো, I don't have any comments.
আর একবার আপনাদেরকে জানিয়ে রাখি, আর্জি জানানো হয়েছে ইডির তরফ থেকে মৌখিকভাবে প্রধান বিচারপতিকে আর্জি। আজ যখন এই শুনানি শুরু হয় একদম শুরুতেই বিচারপতি বিরক্ত হন এবং এজলাসে যে অতিরিক্ত যারা রয়েছেন তাদেরকে এজলাস ছাড়ার জন্য তিনি অনুরোধ করেন। কিন্তু তারপরেও আমরা দেখলাম যে যে ঘটনা ঘটলো এবং প্রচুর ভিড় থাকা, যেরকম কল্যাণ ব্যানার্জি তিনিও জানাচ্ছিলেন যে প্রচুর ভিড় থাকায় তিনি বিরক্ত হন, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয় এবং তার জন্য তিনি এই শুনানি পিছিয়ে দেন, বিচারপতি এই শুনানি পিছিয়ে দেন। যদিও ইডির তরফ থেকে ইডির তরফ থেকে আর্জি করা হচ্ছে যে আজই শুনানি হোক, এই আর্জি করা হচ্ছে ইডির তরফ থেকে, মৌখিকভাবে এই আর্জি করা হয়েছে বিচারপতির কাছে। এই এজলাস পরিবর্তন হলেও তাতে কোনো সমস্যা নেই, ইডির তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এই শুনানি আজই হোক এমনটাই আর্জি ইডি। আইপ্যাক তল্লাশিতে বাধা, হাইকোর্টে সিবিআই তদন্ত চাইল ইডি। মুখ্যমন্ত্রীকে মামলায় যুক্ত করে সিবিআই তদন্তের দাবি ইডি। ঘটনায় মুখ্যমন্ত্রীর ভূমিকা তদন্তের আওতায় আনার আর্জি কেন্দ্রীয় এজেন্সির। মমতার সঙ্গে থাকা পুলিশ অফিসারদের ভূমিকার তদন্তের আর্জি, খোয়া যাওয়া নথি ও ইলেকট্রনিক ডিভাইস বাজেয়াপ্ত করার আর্জি, দুই ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংরক্ষণের আর্জি ইডি। তল্লাশিতে যুক্ত ইডি অফিসারদেরও আইনি রক্ষা কবচ চাইল ইডি।
বেশ করেছে, হিম্মত থাকলে যাক, কোর্টে বুঝে নেবো। বেশ করেছেন মুখ্যমন্ত্রী। আমার দলের আভ্যন্তরীণ যেটা চুরি করবে, এই চোরগুলোকে মাথায় তুলে নাচতে হবে নাকি? ইডি এরপর পশ্চিমবাংলায় ঢুকলে পশ্চিমবাংলার মানুষ ঘেরাও করবে। এই অসভ্যতা আমি বাংলার মানুষ বরদাস্ত করবে না।
আর এই মুহূর্তে এই মুহূর্তে সরাসরি আমরা হাজরার দিকে নজর রাখবো, কারণ হাজরা মোড়ে সে সবাই পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে আপনারা জানেন যে প্রতিবাদ মিছিল চলছিল, সেই প্রতিবাদ মিছিল শেষ হয়েছে। মিছিল শেষে এবার বক্তব্য রাখতে চলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল যে ঘটনা ঘটে গিয়েছে সেই ঘটনার প্রতিবাদেই এই মিছিল, যা শুরু হয়েছিল যাদবপুর এইট বি থেকে এবং সেখান থেকে হেঁটে তারা পৌঁছে গেছেন হাজরা। হাজরা মোড়ে এই মুহূর্তে এসে পৌঁছেছে সেই মিছিল। মিছিল শেষ হয়েছে ঠিক কথা, তবে এবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখতে চলেছেন। কি বার্তা দেন মুখ্যমন্ত্রী অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেদিকে অবশ্যই নজর থাকবে। আপনারা জানেন ইতিমধ্যেই এজেন্সির সঙ্গে সংঘাত চরমে উঠেছে, সংঘাত সপ্তমে। গতকাল যা ঘটে, অর্থাৎ আইপ্যাকের অফিসে এবং প্রতীক জৈন, অর্থাৎ আইপ্যাকের যিনি কর্ণধার প্রতীক জৈন, তার বাড়িতে পৌঁছে যায় ইডি এবং তারপর সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছন, তারপর থেকেই এই সংঘাত শুরু হয় এবং তারপর মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন গতকাল যে আজ তিনি প্রতিবাদ করবেন, প্রতিবাদ মিছিল করবেন এবং সেই মিছিল ইতিমধ্যে শেষ হয়েছে। সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, সরাসরি বক্তব্য শোনাবো। তার পাশাপাশি এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি দেখাচ্ছি ঠাকুরনগরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মন্দিরে প্রবেশ করেছেন, ছবি দেখাচ্ছি আপনাদেরকে। ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে পুজো দিচ্ছেন, মন্দিরে প্রবেশ করে তিনি পুজো দিচ্ছেন, সেই ছবি দেখছেন আপনারা সরাসরি।
একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মঞ্চে, আর কিছুক্ষণের মধ্যে তিনি বক্তব্য রাখবেন। প্রতিবাদ সভা শেষ, প্রতিবাদ মিছিল শেষে এই মুহূর্তে তিনি বক্তব্য রাখবেন। অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দেখতে পাচ্ছেন তিনি, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তিনি এই মুহূর্তে পুজো দিচ্ছেন। দীপঙ্কর আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছে। দীপঙ্কর, আমরা দেখতে পাচ্ছি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি সুষ্ঠুভাবেই পুজো দিচ্ছেন।
দেখো, একদমই তাই, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুচাঁদ মন্দির এবং হরিচাঁদ মন্দিরে দুটোতে পুজো দেবেন। প্রথম থেকে ঠিক ছিল, এই মুহূর্তে হরিচাঁদ মন্দিরে যান এবং ঢুকে গিয়ে তিনি প্রথমে প্রণাম করেন। এই মুহূর্তে মমতা বালা ঠাকুর, অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা বসে আছেন, বসে প্রণাম করছেন, ঈশ্বরের আরাধনা করছেন, হরিচাঁদ ঠাকুরের আরাধনা করছেন। তার সঙ্গে মধুপর্ণা ঠাকুর রয়েছে, মমতা বালা ঠাকুর, মধুপর্ণা ঠাকুর, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং বেশ কিছু সাধু গোসাই তারা একসঙ্গে এই মুহূর্তে হরিচাঁদ ঠাকুরের উদ্দেশ্যে তিনি আরাধনা করছেন। মূলত অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে সকাল থেকেই আসার কথা, আগে থেকেই ছিল এবং তার কিছুক্ষণ আগে তিনি এসে পৌঁছান এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় এসে তিনি মন্দিরের মূল মন্দির যেখানে গতবার তিনি উঠতে পারেননি, গত নবজোয়ারের সময় যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন সেই মন্দিরের মধ্যে তোমার মনে থাকবে শান্তনু ঠাকুর খুব নিজে ঢুকে বসেছিলেন এবং তারপর তাকে ঢুকতে দেওয়া হয়নি, কোনো অবস্থাতেই ঢুকতে পারেননি। পরবর্তীতে আবার আসবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছিলেন এবং আজকে কিন্তু সেই মন্দির দর্শন হয়ে গেল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি তিনি মন্দিরের ভেতরে বসে আছেন, তার সঙ্গে মধুপর্ণা ঠাকুর, বাগদা বিধায়ক, রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর এবং অন্য যে সমস্ত ভক্ত গোসাইরা রয়েছেন তারা এই মুহূর্তে মন্দিরের মধ্যে পুজো দিচ্ছেন এবং পুজো দিয়ে তারপর তিনি আসবেন গুরুচাঁদ মন্দিরে, গুরুচাঁদ মন্দিরে পুজো দিয়ে তারপর আবার বড়মার ঘরে তিনি আসবেন, এমনটাই কিন্তু ইনফরমেশন রয়েছে।
বেশ বেশ, তুমি আমাদের সঙ্গে থাকো দীপঙ্কর। এই মুহূর্তে পুজো দেওয়া খুব সম্ভবত শেষ হলো, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুজো দিলেন তিনি ঠাকুরনগরে। অভিষেক বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে তিনি পুজো দিলেন, সেই ছবি দেখাচ্ছে আপনাদেরকে। পুজো দেওয়া সম্পন্ন হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। মমতা বালা ঠাকুর তাকেও দেখতে পাচ্ছেন আপনারা, তিনিও রয়েছেন, পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর পরবর্তী কর্মসূচি তার কি রয়েছে অবশ্যই আমরা সরাসরি আপনাদেরকে দেখাবো। অন্যদিকে আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন, কারণ যে মিছিল ছিল সেই প্রতিবাদ মিছিল শেষ হয়েছে, এবার বক্তব্য রাখতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণের মধ্যে, সেদিকেও আপনাদের আমাদের নজর রয়েছে।
ঠিক আছে, এটা ভালো লাগলো। বলো শান্তনুকে, অনেক ভালো লাগলো। শান্তনু কি জানো, অসুবিধা নেই, ভালো থাকবে।
দুটো ছবি দেখাচ্ছি আপনাদেরকে। একদিকে প্রতিবাদ সভা শেষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন আর কিছুক্ষণের মধ্যে, সেই ছবি যেমন দেখছেন, অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় তার পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, সুষ্ঠুভাবে তিনি পুজো দিয়েছেন এবং পুজো দেওয়ার পর যারা কর্মী সমর্থকরা রয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন বিপুল সংখ্যক কর্মী সমর্থক তৃণমূলের, তারা সেখানে জড়ো হয়েছেন এবং তাদের উদ্দেশ্যে হাত নাড়ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন মমতা বালা ঠাকুর। দেখতে পাচ্ছেন সেই ছবিটা আপনারা, দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি একসঙ্গে। ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরপরে তার কি কর্মসূচি রয়েছে অবশ্যই আমাদের সেদিকে নজর থাকবে। অন্যদিকে দুটো ছবি দেখছেন আপনারা সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেখানে যারা রয়েছেন কর্মী সমর্থকরা যারা রয়েছেন, নেতারা যারা রয়েছেন তাদের সঙ্গে কথা বলছেন এবং পুজো দিলেন তিনি, সুষ্ঠুভাবেই পুজো দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পুজো দেওয়া সম্পন্ন হয়েছে, এরপর তিনি তার কি কর্মসূচি রয়েছে সেদিকে অবশ্যই আমাদের নজর থাকছে এর পরবর্তী কর্মসূচির দিকে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পুজো দেওয়া সম্পন্ন হয়েছে। অন্যদিকে যে ছবি আপনারা দেখছেন, প্রতিবাদ সভা শেষ হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং সেই সভা শেষে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী, মঞ্চে রয়েছেন তিনি। এরপর কি বক্তব্য রাখবেন আমরা সেদিকেও নজর রাখবো। দুটো ছবি একসঙ্গে দেখছেন আপনারা, সরাসরি ছবি দেখছেন। দুটো ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে আরো একবার প্রতিবাদ মিছিল শেষ হয়েছে, সেই দিকে আরো একবার নজর। বক্তব্য রাখছেন সায়নী। প্রতিবাদ সভা প্রতিবাদ সভা ইতিমধ্যেই শেষ হয়েছে। আপনারা জানেন গতকাল যে ঘটনা ঘটে, অর্থাৎ গতকাল আইপ্যাকের অফিস এবং আইপ্যাকের কর্ণধার তার বাড়িতে, প্রতীক জৈনের বাড়িতে পৌঁছে যায় ইডি। যদিও সেই যে ঘটনায় তারা গেছিল কয়লা চুরি এবং সেই সেই প্রেক্ষিতেই, সেই প্রেক্ষাপটেই তারা পৌঁছে গেছিল, সেই তদন্তের প্রেক্ষিতেই তারা পৌঁছে গেছিল এই অফিস এবং বাড়িতে। তারপর মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে পৌঁছন এবং তারপর থেকেই সংঘাত চরমে ওঠে এজেন্সি বনাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং তার প্রতিবাদেই, অর্থাৎ মুখ্যমন্ত্রী গতকালই জানিয়েছিলেন যে তিনি একটা প্রতিবাদ মিছিল করতে চলেছেন এবং সময় মতো তিনি এইট বি থেকে আজ যাদবপুর এইট বি থেকে এই মিছিল করেন হাজরা অবধি এবং সেই মিছিল শেষ হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন তিনি। এর পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছি ঠাকুরনগরে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি যে মন্দিরগুলি রয়েছে সেখানে প্রবেশ করছেন এবং সেখানে পুজো দিচ্ছেন সুষ্ঠুভাবে, সেই ছবিটাও আপনাদেরকে দেখাচ্ছি। অন্যদিকে আরো একটা ছবি এই মুহূর্তে আমাদের কাছে আসছে, বিজেপির বিক্ষোভ, ধর্মতলায় বিজেপির বিক্ষোভের ছবিটাও আসছে আমাদের কাছে। এই মুহূর্তে টায়ার জ্বালিয়ে প্রতিবাদ করছে তারা, ধর্মতলায় বিজেপির প্রতিবাদ এবং সেই বিজেপির যে বিক্ষোভ, সেই বিক্ষোভের ছবিটাও আসছে আমাদের কাছে। তিন তিনটে ছবি আপনারা দেখছেন সরাসরি। ধর্মতলায় বিজেপির বিক্ষোভ, সেই ছবিটাও দেখছেন আপনারা সরাসরি। বিজেপির কর্মী সমর্থকরা যারা রয়েছে তারা সেখানে যে একত্রিত হয়েছে এবং একত্রিত হয়ে সেখানে প্রতিবাদ জানাচ্ছে, সেখানে বিক্ষোভ হচ্ছে বিজেপির তরফ থেকে। সেই ধর্মতলার ছবি আপনাদের দেখাচ্ছিলাম। অন্যদিকে ঠাকুরনগরের ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি মন্দিরগুলোতে প্রবেশ করে সেখানে সুষ্ঠুভাবে পুজো দিচ্ছেন এবং তারপর যারা সেখানে কর্মী সমর্থকরা রয়েছে তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখছেন, কথা বলছেন তিনি। এবং সেই ছবি যখন আপনারা দেখছেন, অন্যদিকে আর কিছুক্ষণের অপেক্ষা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন। তিনি আজ হেঁটে এলেন, আমরা দেখতে পেলাম এইট বি থেকে হাজরা অবধি তিনি হেঁটে এলেন। সামনের সারিতে তারকারা ছিলেন, টলিউডের কলাকুশলীরা ছিলেন, তারা এই মুহূর্তে উপস্থিত রয়েছেন মঞ্চে। Saayoni Ghosh তিনি বক্তব্য রাখছেন এখন, একটু পরেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বক্তব্য রাখবেন। প্রতিবাদ, যে এজেন্সির সঙ্গে সংঘাত, সেই সংঘাতেরই প্রতিবাদ এবং পথে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিন তিনটে ছবি আপনাদের দেখাচ্ছি একসঙ্গে।